12 নম্বর দিন যখন রাজা ভোজ আবার সিংহাসনে বসতে চান, তখন 12 নম্বর পুতুল বলে, দাঁড়াও মহারাজ, তোমার মধ্যে বিক্রমাদিত্যের মতো কি গুণ আছে? যদি থাকে তবে তুমি সেই সিংহাসনে বসো। তা বলে 12 নম্বর পুতুল একটি গল্প আরম্ভ করল। এক সময়ের কথা, রাজা বিক্রমাদিত্য সিংহাসনে বসেছিলেন। তখন এক শেঠ একজন অপরাধীকে নিয়ে আসে। সে বলে, ধনের লোভে সেই অপরাধী বালক তার পুত্রকে হত্যা করেছে। তখন রাজা বিক্রমাদিত্য সেই অপরাধীকে জিজ্ঞাসা করলেন, এই নগর শেঠের পুত্রকে তুমি কিভাবে চিনো? তখন সেই বালক বলল, সে সুন্দর সুন্দর কাঠের পুতুল তৈরি করে বাজারে বিক্রি করে, তা দেখতে নগর শেঠের ছেলে আসতো। এভাবে মিলামেশা করতে করতে সে তার বন্ধু হয়ে যায়। সেই দিনও সে আমার সাথে দেখা করতে আসে। তখন আমার কাছে একটি কাঠের গুঁড়া ছিল, যে গুঁড়াতে আমার গুরু বিশেষ কিছু লাগিয়েছিলেন, সেই কারণে সে আকাশে উড়তে পারত। তখন সেই গুঁড়াকে আমি মানুষের চোখ থেকে দূরে জঙ্গলে নিয়ে আড়ালে উড়ানোর জন্য নিয়ে যাচ্ছিলাম এবং আমি এই গুঁড়াটিকে আকাশে উড়াই। তা দেখে আমার বন্ধু গুঁড়াটি উড়ানোর ইচ্ছা প্রকাশ করে। সে গুঁড়াটিকে কিভাবে উড়াবে তা আমার কাছ থেকে জেনেছে, কিন্তু গুঁড়াটিকে কিভাবে নিচে নামানো হয় তা জানার আগেই সে গুঁড়া নিয়ে উড়ে গেল। তারপর আমি তার অপেক্ষা করতে থাকি, আর গুঁড়াটি আমার মিত্রের গায়ের এত আভূষণ নিয়ে উড়তে পারবে না, তাই সে তার গায়ে সকল অলংকার খুলে দেয় আমার কাছে। এইভাবে অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তখন আমি ঘরে ফিরে যাওয়ার সময় নগর শেঠের লোকেরা আমাকে ধরে ফেলে এবং আমাকে মারতে মারতে আপনার কাছে নিয়ে আসে। তখন রাজা বিক্রমাদিত্য সেই বালককে বললেন, তুমি কি সেই গুড়ার মতো আরেকটি গুড়া বানাতে পারবে? সে বলল, পারবে, এবং উড়ার জন্য যে বিশেষ যন্ত্রের দরকার হয় তা কেবল আমার গুরুদেব তৈরি করতে পারেন। বর্তমানে তিনি এখানে নেই, তিনি তীর্থ ভ্রমণে গিয়েছেন, আর কবে ফিরবেন তাও আমি জানি না। তখন রাজা বিক্রমাদিত্য বললেন, তুমি গুড়া বানাও, আর গুড়াকে উড়ানোর কাজ আমার। এদিকে শেঠের পুত্র দূর দেশে গিয়ে পৌঁছায়। সে এক ডাকাত দলের হাতে পড়ে। এদিকে বালকটি এক রাতের ভিতরে বিক্রমাদিত্যকে এইরকম আরেকটি গুড়া বানিয়ে দেয়। রাজা বেতালকে ডাকেন এবং বেতাল আসলো। রাজা বেতালকে বললেন, এই গুড়ায় চড়ে আকাশমার্গে তিনি সেই বালকটিকে খুঁজবেন, আর বেতাল যেন অদৃশ্য থাকে, তাকে যেন কেউ দেখতে না পায়। তিনি দেখলেন দূর দেশে জমিদারের ছেলেকে ডাকাতরা ধরে ফেলছে। রাজা ডাকাতের সাথে লড়াই করে জমিদারের ছেলেকে উদ্ধার করে উজ্জয়িনীতে তাকে নিয়ে আসেন। এ বলে 12 নম্বর পুতুল তার গল্প বন্ধ করল। তখন রাজা ভোজ বুঝতে পারলেন উনাকে বিক্রমাদিত্যের গল্প থেকে আরও কিছু শিখতে হবে এবং তিনি সেই দিনও ফিরে গেলেন এবং 13 নম্বর পুতুলের গল্পের অপেক্ষায় রইলেন। আর 12 নম্বর পুতুল প্রসন্ন হয়ে আবার পুতুল হয়ে সিংহাসনে চলে গেল।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।